হ্যালো গাইজ, গুড ইভিনিং, কেমন আছো? তো দেখো আজকে হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন। তো আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে দেখো। আর যেহেতু আজকে নীল পুজো, মানে নীল পুজো, তাই আমাদের বাড়িতে আজকে আমিষ কোনো জিনিস হবে না, সবটাই নিরামি নিরামিষ হবে। তো তোমরা সবাই কমেন্টে আমার বরকে Happy Birthday জানিয়ে দিও, অনেক অনেক উইশ করো। ভগবানের কাছে চাই যেন ওর ভালো ভালো দিন যায়, ভালো সময় কাটে। তো জানি না কতটা কি করতে পারবো, তো তোমরা অনেক আশীর্বাদ করো। এখন ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। তো অনেক ব্লগ দেখবে তোমরা আস্তে আস্তে, আশা করি। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার বরের জন্য অনেক কামনা করো যেন ও এইভাবে সারা জীবন হাসি খুশি আমার সাথে সকলের সাথে যেন থাকে। দেখো তো আমি ওকে নমস্কার করে নিলাম, যেহেতু আমি ওর ছোটো। টাটা। এইদিকে আমার ননদ ওকে গিফট দিচ্ছে, তোমরা অনেক।